আজকে আমি আপনাদের এমন কতগুলি বাক্য বলবো যেগুলি ইংরেজিতে কথা বলার জন্য খুবই কাজে লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তো আসুন তাড়াতাড়ি ভিডিওটি শুরু করা যাক। আমি কি কিছু ভুল করেছি? Did I do something wrong? Did I do something wrong? আমি কি কিছু ভুল করেছি? সে তোমাকে ছাড়া বাঁচতে পারবে না। He can't live without you. He can't live without you. সে তোমাকে ছাড়া বাঁচতে পারবে না। আমি কিছু বলতে চাই, এটাকে ইংরেজিতে বলবেন I want to say something. I want to say something. আমি কিছু বলতে চাই। I want to say something. আমি কিছুই বলতে পারলাম না। I couldn't say anything. I couldn't say anything. আমি কিছুই বলতে পারলাম না। তুমি তোমার পড়াশোনায় মন দাও। You focus on your studies. You focus on your studies. তুমি তোমার পড়াশোনায় মন দাও। আমি প্রায়ই সেখানে যাই। I often go there. I often go there. আমি প্রায়ই সেখানে যাই। I often go there. তোমার কাজ শেষ করো, এটাকে ইংরেজিতে বলবেন Finish your work. Finish your work. তোমার কাজ শেষ করো। Finish your work. আপনি খুব smart. You are very smart. You are very smart. আপনি খুব স্মার্ট এর অর্থ You are very smart. তুমি আজকাল কি করছো? What are you doing these days? What are you doing these days? এর অর্থ তুমি আজকাল কি করছো। অলসতা করো না, এর অর্থ Don't you lazy. Don't you lazy এর মানে অলসতা করো না। Don't you lazy. তুমি নিচে পড়ে যাবে, এটা ইংরেজিতে বলবেন You will fall down. You will fall down. তুমি নিচে পড়ে যাবে। You will fall down. এটা সহজ, এটা ইংরেজিতে বলবেন This is easy. This is easy. এটা সহজ। This is easy. এখন তুমি চেষ্টা করো। Now you try. Now you try. এখন তুমি চেষ্টা করো। Now you try. তুমি তোমার কাজটি সঠিকভাবে করো। Do your work properly. Do your work properly. তুমি তোমার কাজটি সঠিকভাবে করো। আমি কেক খেতে পছন্দ করি। I like to eat cake. I like to eat cake. আমি কেক খেতে পছন্দ করি। কেউ আসেনি। Nobody came. Nobody came এর অর্থ কেউ আসেনি। Nobody came. এটা খুবই বড়। It's too big. It's too big. এটা খুবই বড়। It's too big. এখন আমি ক্লান্ত। I am tired now. I am tired now. এখন আমি ক্লান্ত। I am tired now. আমি ফিরে আসব। I will come back. I will come back. আমি ফিরে আসব। I will come back. আমি সাঁতার কাটতে পারি। I can swim. I can swim. আমি সাঁতার কাটতে পারি, এটাকে ইংরেজিতে বলবেন I can swim. আমার খিদে পেয়েছে। I am feeling hungry. I am feeling hungry. আমার খিদে পেয়েছে। I am feeling hungry. জলদি ফিরে আসবে। Come back soon. Come back soon. জলদি ফিরে আসবে। Come back soon.
আমি এটা কখনো করিনি। I have never done this. I have never done this. আমি এটা কখনো করিনি। এটা দিয়ে কী করতে হবে? What to do with this. What to do with this. এটা দিয়ে কি করতে হবে? আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি। I did not expect it from you. I did not expect it from you. আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি। আপনি যত খুশি নিতে পারেন। You can take as many as you like. You can take as many as you like. আপনি যত খুশি নিতে পারেন। এটা আপনার কল্পনা। It's your imagination. It's your imagination. এটা আপনার কল্পনা। It's your imagination. আপনি কি নিশ্চিত? Are you quite sure? আপনি কি নিশ্চিত? এটাকে ইংরেজিতে বলবেন Are you quite sure? তোমার ইংরেজি খুব ভালো। Your English is very good. Your English is very good. তোমার ইংরেজি খুব ভালো। আমার ভুলটা কি? What is my mistake? What is my mistake? আমার ভুলটা কি? What is my mistake? তুমি এত সময় নিচ্ছ কেন? Why do you take so much time? Why do you take so much time? তুমি এত সময় নিচ্ছ কেন? আমি কীভাবে জানবো? How would I know? How would I know? আমি কীভাবে জানবো? How would I know? মনে হচ্ছে অনেকদিন আগের কথা। It seems like a long time ago. It seems like a long time ago. মনে হচ্ছে অনেকদিন আগের কথা। আমি সত্যিই জানতাম না। I really did not know. I really did not know. আমি সত্যিই জানতাম না। I really did not know. আমি ছাড়া কেউ নেই। There is nobody apart from me. There is nobody apart from me. আমি ছাড়া কেউ নেই। আসার জন্য ধন্যবাদ। এটাকে ইংরেজিতে বলবেন Thanks for coming. Thanks for coming. আসার জন্য ধন্যবাদ। Thanks for coming. তাকে জিজ্ঞাসা করো সে কী চায়। Ask him what he wants. Ask him what he wants. তাকে জিজ্ঞাসা করো সে কী চায়। সে কীভাবে জানবে? How would he know? How would he know? সে কীভাবে জানবে? How would he know? তুমি কীভাবে জানবে? এটাকে ইংরেজিতে বলবেন How would you know? How would you know? তুমি কীভাবে জানবে? How would you know? আপনি কি কখনো সেখানে গেছেন? Have you ever been there? Have you ever been there? আপনি কি কখনো সেখানে গেছেন? কে বলল? এটাকে ইংরেজিতে বলবেন Who said? Who said? কে বলল? এর মানে হচ্ছে Who said? আমি ইতিমধ্যে এটা দেখেছি। I have seen it already. I have seen it already. আমি ইতিমধ্যে এটা দেখেছি। আমি টয়লেটে যেতে চাই। I want to go to the toilet. I want to go to the toilet. আমি টয়লেটে যেতে চাই। জোরে কথা বলো। Speak loudly. Speak loudly এর অর্থ হচ্ছে জোরে কথা বলো। Speak loudly. এই প্রথমবার। This is the first time. This is the first time এর অর্থ এই প্রথমবার। This is the first time.
তুমি কোন বইটা পড়ছো? Which book are you reading? Which book are you reading? তুমি কোন বইটা পড়ছো? Which book are you reading? আপনি এটা কীভাবে করেছেন? How did you do it? How did you do it? আপনি এটা কীভাবে করেছেন? How did you do it? এটা একবার চেষ্টা করা যাক। Let's give it a try. Let's give it a try. এটা একবার চেষ্টা করা যাক। Let's give it a try. জানার অনেক কিছু আছে। There are many more things to know. There are many more things to know. জানার অনেক কিছু আছে। There are many more things to know. আমি ধূমপান করতাম, এখন করি না। I used to smoke cigarettes, now I don't. I used to smoke cigarettes, now I don't. এটা বলতে ভালো লাগছে। Nice of you to say so. Nice of you to say so. এটা বলতে ভালো লাগছে। যা মন চায় বলতে পারো। You can say whatever you like. You can say whatever you like. যা মন চায় বলতে পারো। আপনি যদি আবার আসেন খুশি হব। I will be glad if you come again. I will be glad if you come again. আপনি যদি আবার আসেন খুশি হব। আচ্ছা, তাহলে আবার দেখা হবে। So long, see you later. So long, see you later. আচ্ছা, তাহলে আবার দেখা হবে। আমার মাথা গরম হয়ে যাচ্ছে। My head is my getting hot. My head is getting hot. আমার মাথা গরম হয়ে যাচ্ছে। এক কাপ কফি পান করলে কেমন হয়? How about a cup of coffee? How about a cup of coffee? এক কাপ কফি পান করলে কেমন হয়? কোথায় ছিলে এতক্ষণ? Where have you been? Where have you been? কোথায় ছিলে এতক্ষণ? Where have you been? আমাকে শেখাতে এসো না। Don't try to teach me. Don't try to teach me. আমাকে শেখাতে এসো না। Don't try to teach me. তুমি একা গেলে কেন? এটাকে ইংরেজিতে বলবেন Why did you go alone? Why did you go alone? তুমি একা গেলে কেন? Why did you go alone? চলো এক্ষুনি পালাই। Let's run away. Let's run away. চলো এক্ষুনি পালাই। Let's run away. পাগলামির একটা সীমা থাকা দরকার। There should be a limit of madness. There should be a limit of madness. পাগলামির একটা সীমা থাকা দরকার। আমি এটাই বলতে চাইছি। That's what I am saying. That's what I am saying. আমি এটাই বলতে চাইছি। That's what I am saying. আমি এটাই বোঝাতে চাইছি। That's what I mean. That's what I mean. আমি এটাই বোঝাতে চাইছি। That's what I mean. আমার আর হারানোর কিছুই নেই। I have nothing left to lose. I have nothing left to lose. আমার আর হারানোর কিছুই নেই। আমি করেছিলাম। I was doing. আমি করেছিলাম। এটাকে ইংরেজিতে বলবেন I was doing. আমি করেছিলাম। আমি করতে পারতাম। I could do. I could do. আমি করতে পারতাম। I could do.
আমার করা উচিত ছিল। I need to have done. I need to have done. আমার করা উচিত ছিল। I need to have done. আমি এখনও করিনি। I am not yet to do. I am not yet to do. আমি এখনও করিনি। I have not yet to do. আমার কাজ করতে ইচ্ছা করছে। I feel like doing the work. I feel like doing the work. আমার কাজ করতে ইচ্ছা করছে। আমার কলেজ যেতে ইচ্ছা করছে। I feel like going to college. I feel like going to college. আমার কলেজ যেতে ইচ্ছা করছে। আমার কফি খেতে ইচ্ছা করছে। I feel like having coffee. I feel like having coffee. আমার কফি খেতে ইচ্ছা করছে। আমি কাজ করতে পারতাম। I could work. I could work. আমি কাজ করতে পারতাম। I could work. আমি দ্রুত হাঁটতে পারতাম। I could walk fast. I could walk fast. আমি দ্রুত হাঁটতে পারতাম। I could walk fast. আমি ভালো নাচতে পারতাম। I could dance well. I could dance well. আমি ভালো নাচতে পারতাম। I could dance well. আমি কাজটি করতে পারবো। I will be able to the work. I will be able to the work. আমি কাজটি করতে পারবো। আমি সাইকেল চালাতে পারবো। I will be able to do ride bicycle. I will be able to do ride bicycle. আমি সাইকেল চালাতে পারবো। আমি একা যেতে পারবো। I will be able to go alone. I will be able to go alone. আমি একা যেতে পারবো। এখন লেখা বন্ধ করো। Stop writing now. Stop writing now. এখন লেখা বন্ধ করো। Stop writing now. এটা করা বন্ধ করো। Stop doing this. Stop doing this. এটা করা বন্ধ করো। Stop doing this. কিছুই করার নেই, এটাকে ইংরেজিতে বলবেন nothing to do. Nothing to do. কিছুই করার নেই। Nothing to do. কিছুই পড়ার নেই। Nothing to read. Nothing to read. কিছুই পড়ার নেই। Nothing to read. আমার একটি বই ছিল। I had a book. I had a book. আমার একটি বই ছিল। I had a book. তার একটি গাড়ি ছিল। He had a car. তার একটি গাড়ি ছিল। He had a car. তার একটি গাড়ি ছিল। আমার অনেক টাকা ছিল। I had a lot of money. I had a lot of money. আমার অনেক টাকা ছিল। I had a lot of money. আমাকে কঠোর পরিশ্রম করতে হবে। I have to work hard. I have to work hard. আমাকে কঠোর পরিশ্রম করতে হবে। আমাকে বাড়ি যেতে হবে। I have to go home. I have to go home. আমাকে বাড়ি যেতে হবে। I have to go home. তোমরা ক্রিকেট খেলো না। You do not play cricket. You do not play cricket. তোমরা ক্রিকেট খেলো না। You do not play cricket. আর ঘুমিও না। Do not sleep anymore. Do not sleep anymore. আর ঘুমিও না, এটাকে বলবেন do not sleep anymore. তারা সাঁতার কাটতে জানে না। They do not know how to swim. They do not know how to swim. তারা সাঁতার কাটতে জানে না।
এই ফুলগুলো তাজা নয়। These flowers are not fresh. These flowers are not fresh. এই ফুলগুলো তাজা নয়। সে সত্যি কথা বলে না। He does not speak the truth. He does not speak the truth. সে সত্যি কথা বলে না। তুমি কি তাকে টাকা দিয়েছিলে? Did you give him money? Did you give him money? তুমি কি তাকে টাকা দিয়েছিলে? Did you give him money? তারা কি গিয়েছিল? Did they go? Did they go? তারা কি গিয়েছিল? এটাকে বলবেন Did they go? সে কি আমটি খেয়েছিল? Did he eat the mango? Did he eat the mango? সে কি আমটি খেয়েছিল? Did he eat the mango? আমি সুস্থ ছিলাম না। I was not well. I was not well. আমি সুস্থ ছিলাম না। I was not well. তুমি কি ঢাকায় গিয়েছিলে? Did you go to Dhaka? Did you go to Dhaka? তুমি কি ঢাকা গিয়েছিলে? Did you go to Dhaka? তুমি কি বইটা কিনেছিলে? Did you buy the book? Did you buy the book? তুমি কি বইটা কিনেছিলে? Did you buy the book? আমি তাই মনে করি। I think so. I think so এর অর্থ আমি তাই মনে করি। I think so. তোমার কথা রেখো। Keep your word. Keep your word. তোমার কথা রেখো। Keep your word. যদি তাই হয় তাতে কি? If so, so what? If so, so what? যদি তাই হয় তাতে কি? আমি কিছু মনে করি না। I don't mind. I don't mind. আমি কিছু মনে করি না। I don't mind. আমার কেন যেন মনে হয়। I tend to think. I tend to think. আমার কেন যেন মনে হয়। I tend to think. আর কোনো কিন্তু নয়। No more buts. No more buts. আর কোনো কিন্তু নয়। No more buts. তা কী করে হয়? এটাকে ইংরেজিতে বলবেন How so? How so? তা কী করে হয়? যদি এ ধরনের কথা বলতে চান তাহলে বলবেন How so? এত বেশি চিন্তা করো না, যা হবার হয়ে গেছে। Don't worry so much, so what has to be. Don't worry so much, so what has to be. কোনো কিছুই চিরস্থায়ী নয়। Nothing is forever. Nothing is forever. কোনো কিছুই চিরস্থায়ী নয়। Nothing is forever. সে আমাকে শুনিয়ে শুনিয়ে কথাগুলো বলল। He said all this within my hearing. He said all this within my hearing. কোনো কারণ ছাড়া কিছুই হয় না। Nothing happens without reason. Nothing happens without reason. কোনো কারণ ছাড়া কিছুই হয় না। আমি আপাতত এখানে থাকব। I shall stay here for the time being. I shall stay here for the time being. আমি আপাতত এখানে থাকব। আমি কি তোমার নাম্বার পেতে পারি? Can I have your number? Can I have your number? আমি কি তোমার নাম্বার পেতে পারি?
মনে আছে, যদি এই কথাটা ইংরেজিতে বলতে চান তাহলে বলবেন have in mind. Have in mind. মনে আছে, have in mind. এটা দেখতে খেলনার মতো। It look like a toy. It look like a toy. এটা দেখতে খেলনার মতো। আমার নিজেকে ব্যর্থ মনে হচ্ছে। I feel like a loser. I feel like a loser. আমার নিজেকে ব্যর্থ মনে হচ্ছে। আমি চেয়েছিলাম সে যেন জিতুক। I want her to win. I want her to win. আমি চেয়েছিলাম সে যেন জিতুক। জিজ্ঞাসা করে আমাকে জানিয়ে দিও। Ask and let me know. Ask and let me know. জিজ্ঞাসা করে আমাকে জানিয়ে দিও। আমার দিকে তাকিয়ে বলো। Tell me on my face. Tell me on my face. আমার দিকে তাকিয়ে বলো। আমি যা বলি তাতেই তুমি হাসো। You laugh at everything I say. You laugh at everything I say. আমি যা বলি তাতেই তুমি হাসো। আমি অনেক ধৈর্য ধরেছি, কিন্তু আর নয়। I got a lot of patience but not anymore. I got a lot of patience but not anymore. তুমি কি মনে করো? What do you think? What do you think? তুমি কি মনে করো, এটাকে ইংরেজিতে বলবেন what do you think? আমি তোমার প্রতি কৃতজ্ঞ। I am grateful to you. I am grateful to you. আমি তোমার প্রতি কৃতজ্ঞ। I am grateful to you. আমার বলতে খারাপ লাগছে। I am sorry to say this. I am sorry to say this. আমার বলতে খারাপ লাগছে। আমি কখনোই রাজি হব না। I will never agree. I will never agree. আমি কখনোই রাজি হব না। I will never agree. আমি তোমার সাথে সম্পূর্ণ একমত। I am fully agree with you. I am fully agree with you. আমি তোমার সাথে সম্পূর্ণ একমত। আমার মনে হয় তুমি সঠিক। I think you are right. I think you are right. আমার মনে হয় তুমি সঠিক। আমি সত্যিই কৃতজ্ঞ। I am really grateful. I am really grateful. আমি সত্যিই কৃতজ্ঞ। I am really grateful. তুমি আমার জন্য অনেক কিছু করেছো। You have done a lot for me. You have done a lot for me. তুমি আমার জন্য অনেক কিছু করেছো। টাকাটি পরিশোধ করতে হবে। The money has to be paid. The money has to be paid. টাকাটি পরিশোধ করতে হবে। দরিদ্রদের সাহায্য করতে হবে। The poor have to be helped. The poor have to be helped. দরিদ্রদের সাহায্য করতে হবে। প্রতিদিন কত খরচ হবে? How much does it cost for per day? How much does it cost for per day? প্রতিদিন কত খরচ হবে? আমি একটি গান গাইছিলাম। I was singing a song. I was singing a song. আমি একটি গান গাইছিলাম। I was singing a song. আমি যাবার পর তুমি এসেছিলে। You came after I have left. You came after I have left. আমি যাবার পর তুমি এসেছিলে।
রনি স্কুলে যায়নি। Roni did not go to school. Roni did not go to school. Roni স্কুলে যায়নি। Roni did not go to school. বাড়িতে কেউ আছেন? যদি এই ধরনের প্রশ্ন করতে চান তাহলে বলবেন Anybody home? বাড়িতে কেউ আছেন? Anybody home? Anybody home? তোমার বাবা মা কোথায় থাকেন? Where do your parents live? Where do your parents live? তোমার বাবা মা কোথায় থাকেন? তুমি কি আজ অফিসে যাবে না? Won't you go to office today? Won't you go to office today? তুমি কি আজ অফিসে যাবে না? আমাদের টাকা জমানো দরকার। We need to save money. We need to save money. আমাদের টাকা জমানো দরকার। We need to save money. তুমি কি কাজটি করলে? Did you do the work? Did you do the work? তুমি কি কাজটি করলে? আমার ঘুমের সমস্যা আছে। I am having problem with sleep. I am having problem with sleep. আমার ঘুমের সমস্যা আছে। সে আজ আসতে পারে। He may come today. He may come today. এর অর্থ সে আজ আসতে পারে। He may come today. তুমি বইটি নিতে পারো। You may take the book. You may take the book. তুমি বইটি নিতে পারো। You may take the book. আমার সাথে এরকম করো না। Don't do this to me. Don't do this to me. এর অর্থ আমার সাথে এরকম করো না। আমার সাথে এরকম সবসময় কেন হয়? Why does this always happen to me? Why does this always happen to me? আমার সাথে এরকম কেন হয় সবসময়? সে আমার সাথে দেখা করতে এসেছিল। He came to meet me. He came to meet me. এর অর্থ সে আমার সাথে দেখা করতে এসেছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন ভিডিওটি আপনি আপনার বন্ধুদের সাথে। পরবর্তীতে এই ধরনের আবার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.